সো গতকালকে ঘুম থেকে উঠে ব্রাশ করে রেডি টেডি হয়ে পৌঁছে গেছিলাম সোজা শিলিগুড়ি জাংশনে। হ্যাঁ, অ্যান্ড শিলিগুড়ি জাংশনে গিয়ে দেখি এই দেখো আমার ডিয়ারেস্ট ব্রাদার আমার জন্য ওয়েট করছে এখানে। ও আমাকে কোথাও একটা নিয়ে যাবে, সেই জন্য চলো তাহলে এই দার্জিলিং মোড়ের জ্যাম পার করে ঠিক কোথায় আমরা যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি আজকে। তো এই যে দুজন মিলে অলরেডি বেরিয়ে পড়েছি। নিশ্চয়ই টয় ট্রেনের লাইনটা পেছনে দেখে তোমরা আন্দাজ করতে পেরেছো যে আমরা কোথায় যাচ্ছি। এই দেখো বলতে বলতে টয় ট্রেনও চলে এলো। ইয়েস, তো টয় ট্রেনের যা গতিবেগ সেটার সাথে যদি আমরা যাই তাহলে আর আমাদেরকে আজকে আর বাড়ি পৌঁছাতে হবে না। তো যাই হোক, টয় ট্রেনকে টাটা বাই বাই বলে এই যে সুন্দর চারপাশে সবুজ পরিবেশ উপভোগ করতে করতে আমরা সোজা রওনা দিলাম পাহাড়ের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে আমরা একটু যাচ্ছি পাহাড়ে ঘুরু ঘুরু করতে। চলো দেখা যাক তাহলে পাহাড়ের ঠিক কোথায় যাচ্ছি আমরা। এই রাস্তাটা ছিল রংটংয়ের রাস্তা, যেটা ইদানিং সত্যি খুব ভালো হয়েছে, কিন্তু রাস্তায় অনেকটা জায়গা ধসও পড়েছিল, তো সেটা দেখে একটু ভয়ও লাগছিল। কিন্তু যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম মোটামুটি রাস্তাটা ভালোই ছিল আর পরিবেশটাও খুব ভালো ছিল। কিন্তু ওপরে ওঠার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এই যে অলরেডি মেঘ জমা শুরু করে দিয়েছে। মেবি আমরা আসার আগে বৃষ্টিও হয়েছিল, কিন্তু আমরা যখন উপরে উঠছিলাম that time কোনো বৃষ্টি ছিল না। কিন্তু এই ভিউটা দেখতে খুব ভালো লাগছিলো। জানি না ফোনে কতটা তোমরা বুঝতে পারছো কি, কিন্তু ভিউটা জাস্ট অসাম ছিল, অসাম। মানে মেঘগুলো জাস্ট পাহাড়ের গায়ে গায়ে লেগে আছে, আর আমরা সেই দৃশ্যটা উপভোগ করতে করতে সুন্দরভাবে ওপরে পৌঁছে যাচ্ছি। রাস্তাটা ভেজা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এখানে অলরেডি বৃষ্টি হয়ে গেছিলো, কিন্তু আমরা যখন যাচ্ছিলাম মোটামুটি ওপরের দিকে তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু আরেকটু ওঠার পর থেকেই শুরু হয়েছিল বৃষ্টি। ইভেন শুধু বৃষ্টি না, তোমরা জাস্ট রাস্তাটা দেখো, মানে কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছিল না, মানে কিচ্ছু মানে কিচ্ছু না, মানে 10 মিটার দূরেও কি ছিল মানে সেটাও বোঝা যাচ্ছিলো না। এত স্লোলি গাড়ি চালাতে হচ্ছিলো ভাইকে, যে আমিও বললাম ধীরে ধীরে যা, তাড়াতাড়ি যাওয়ার কোনো দরকার নেই, তারপরে কিছু একটা হয়ে গেলে তখন তো ব্যাস হয়ে গেল আর কি। তো যাই হোক, বৃষ্টিও পড়ছিল, তো আমরা মোটামুটি রেনকোট নিয়েই গেছিলাম। তো
এইখানটাতে
ফাইনালি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা কোথায় আসলাম?
তিন ধারা।
Tindharia. And this is the view. কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট কিচ্ছু দেখা যাচ্ছে না, but the weather is awesome. রাস্তাটাও দারুণ লাগছে।
এইখানটায় টয় ট্রেনের রাস্তা।
So then Tindharia view point পার করে আমরা সোজা রওনা দিয়ে দিয়েছিলাম কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। কিন্তু এই তিনধারিয়া ভিউ পয়েন্টটা তোমরা জাস্ট দেখো, মানে বললাম যে মেঘের ওপরেও নেই, আমরা মেঘের নিচেও নেই, আমরা লিটারালি মেঘের মধ্যে ছিলাম। মানে মেঘগুলো এসে গায়ে লাগছিলো, এটা জাস্ট ফিল করা যাচ্ছিলো।
তো কি বলবো, মানে এই ভিউটা অসাম ছিল। আর ওখানেও ছিল একটা ম্যাগির দোকান। তো ভাই বললো ম্যাগি খাবি? আমি বললাম থাক এখন আর খাবো না, পরে খাবো। তো একটা টয় ট্রেন আমরা আসার সময় দেখেছি, যাওয়ার সময় আরেকটা টয় ট্রেনও সুন্দর মেঘের মধ্যে মিলিয়ে গেল। তারপরে সেই টয় ট্রেনকে টাটা বাই বাই বলে আমরা সোজা রওনা দিয়ে দিয়েছিলাম কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। সেখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাও দেখছি মানে ট্যুরিস্টের গাড়ি প্রায় অনেক।
সো ফাইনালি আমরা একটা ভিউ পয়েন্টে আসছি, কিন্তু ওয়েদারটা জাস্ট এখানে খুবই সুন্দর, তো তার জন্য মানে কি বলবো নিচে ভিড়ও দেখা যাচ্ছে না, বাট চারপাশে ওয়েদারটা জাস্ট অসাম, জাস্ট অসাম, মানে কিছু বলার নেই। মানে মনসুন সিজনে এসে মানে আলাদাই একটা উপভোগ, যেটা কি বলবো আর।
আর এই যে ভিউ পয়েন্টটার কথা তোমাদের বলছি, এই ভিউ পয়েন্টটার নাম আমার ঠিক জানা নেই, কিন্তু এই ভিউ পয়েন্টটা আমার ভাই কোথার থেকে আবিষ্কার করেছে আমি জানি না, কিন্তু এটা ঠিক কার্শিয়াং যাওয়ার রাস্তায় পড়ে। তো তোমরা যদি যাও কার্শিয়াং, দেখবে হনুমান মন্দিরের ঠিক আগে এই ভিউ পয়েন্টটা আছে। আমি মেঘের জন্য ঠিকঠাক দেখাতে পারলাম না, কিন্তু এই যে আমরা বলতে বলতে সুন্দর বজরংবলী এখানে পৌঁছেও গেলাম। তো আমরা যাওয়ার সময় কেউ ছিল না, কিন্তু যাওয়ার কিছুক্ষণ পরে দেখলাম দুটো ট্যুরিস্টের গাড়ি এসে এখানে দাঁড়ালো। তো ওরাও বেশ পরিবেশটাকে ভীষণ সুন্দর উপভোগ করছিল। তো যাই হোক, এগুলা বললে আমরা এখন সোজা রওনা দিয়েছি ডাউহিলের উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি ডাউহিলে, সেই বিখ্যাত স্কুল আর সেই পাইন ফরেস্টের ভিউটা উপভোগ করতে। জানি না এখানেই এত অন্ধকার, পাইন ফরেস্টে কী হবে। সো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ডাউহিলে।